স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ম্যাডাম, হেড স্যারের রুমে একা যাবেন না। ম্যাডাম, হেড স্যারের রুমে কখনো একা যাবেন না, তিনি খারাপ লোক, আপনার ক্ষতি করবে। নারী সহকর্মীর প্রতি এ কোনো শিক্ষকের সতর্কবাণী নয়, নয় কমিটির সদস্য কিংবা অভিভাবকেরও। খোদ স্কুলের কিশোর কিশোরী ছাত্রছাত্রীদের এমন সতর্কবাণী নতুন নারী শিক্ষকের প্রতি। Khilgaon government staff quarter high স্কুলে কোনো নারী শিক্ষিকা যোগদান করলে সেই স্কুলের ভুক্তভোগী ও শুভাকাঙ্ক্ষী ছাত্রছাত্রীরাই এই বলে তাদের শিক্ষকদের সতর্ক করত। শ্লীলতাহানি বা সম্ভ্রম রক্ষার জন্য তার কাছ থেকে দূরে থাকার পরামর্শ দিত কচিকাঁচারাই। গত মঙ্গলবার ফাঁদে ফেলে শ্লীলতাহানির শিকার ওই শিক্ষিকাকেও ছাত্রছাত্রীরা সতর্ক করেছিল। গত মার্চে তার স্কুল সঙ্গে স্কুলে যোগ দেওয়া অপর দুই খণ্ডকালীন শিক্ষিকাও শিক্ষিকাকেও একইভাবে তারা রক্ষার চেষ্টা করে। গত বছরের পয়লা সেপ্টেম্বর ওই স্কুলে বাহান্ন বছর বয়সী বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহকারী প্রধান শিক্ষক পদে যোগদান করেন। কিন্তু প্রথম ক্লাসে গিয়েই সন্তানের বয়সী শিক্ষার্থীদের কাছে তেমন সতর্কবাণী শুনে তিনি একেবারে থ বলে বনে যান। সর্বশেষ এক খণ্ডকালীন শিক্ষিকার মামলায় গত বুধবার গ্রেপ্তার হন অভিযুক্ত ব্যক্তি। পরদিন জুতা ও ঝাঁটা নিয়ে থানার সামনে মিছিল করে স্কুলের ছাত্রছাত্রীরা। প্রধান স্কুলের প্রধান শিক্ষক সর্দার মোহাম্মদ হেলাল উদ্দিনের শ্লীলতা ও সম্ভ্রমহানি এবং ইভটিজিং থেকে রেহাই পায়নি স্কুলের নারী শিক্ষকরা, দশম থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরাও। যার শেষ শিকার হলেন এমবিএতে পড়ুয়া ওই অবিবাহিতা শিক্ষিকা। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের প্রায় সবার এমন অভিযোগেও রাজনৈতিক প্রভাব, প্রতিপত্তি ও দাপটে দিব্যি স্বপদে টিকে আছেন তিনি। গত মঙ্গলবার শ্লীলতাহানির শিকার শিক্ষকের মামলায় পরদিন বুধবার গ্রেপ্তার হলেও এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটিও গঠন হয়নি। তবে তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে বলে দাবি করেছে স্কুল কমিটি। জানা যায়, এর আগে মোস্তফা কামাল ও রেজাউল করিম নামে অপর দুই খণ্ডকালীন শিক্ষককে নানা অজুহাতে বেতন বকেয়া রেখে স্কুল থেকে সরিয়ে দেন প্রধান শিক্ষক সর্দার হেলাল উদ্দিন। এরপর তিনি তিনজন নারীকে খণ্ডকালীন শিক্ষক হিসেবে চাকরি দেন। চাকরিতে যোগদানের পর প্রথম ক্লাসেই ছাত্রছাত্রীরা তাদের প্রধান শিক্ষকের নারী লোলুপ দৃষ্টি থেকে সতর্ক থাকার পরামর্শ দেয়। প্রথমে নতুন শিক্ষকরা বিষয়টি বুঝতে পারেননি, পরে প্রধান শিক্ষকের আচরণেই তা প্রকাশ পেতে থাকে। তিনি শিক্ষকের প্রতি তার কুদৃষ্টি প্রথম শিকারের হিসেবে বেছে নেন তার এলাকা থেকে আসা পিতৃহীন ওই নারী শিক্ষককে। গত মার্চে ওই নারী শিক্ষক প্রথমে তার মাকে নিয়ে স্কুলে জীবন বৃত্তান্ত জমা দিতে যান। সেদিনই তার কুমতলব প্রকাশ পেলেও প্রথমে তা বুঝতে পারেননি ওই নারী ও তার মা। ওই শিক্ষকের মা বলেন, শিক্ষক নিয়োগের খবর পেয়ে আমি মেয়েকে নিয়ে স্কুলে তার জীবন বৃত্তান্ত জমা দিতে যাই।
প্রথম দিনই অনর্থক আমাদের প্রায় আড়াই ঘন্টা বসিয়ে রাখে, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে থাকে। ওই শিক্ষকের কথার উদ্ধৃতি দিয়ে শিক্ষিকার মা বলেন, আমি প্রতি বছরে দশ থেকে বারো জনকে চাকরি দিই। আপনার মেয়েকে আমার বয়সী ছেলে দেখে বিয়ে দেবেন। মানুষ কি বলে কানে নেবেন না। মেয়েকে আদর আহ্লাদে রাখবে, সুখী রাখবে। কিন্তু তার ওই কথার ইঙ্গিত বুঝতে পারেননি তারা। সে কথার কোনো সায় সম্মতিও দেননি। স্বাভাবিক পরামর্শ মনে করে এড়িয়ে যান। বুঝতে পারেনি তার কুমতলব। ঘটনার বর্ণনা দিতে গিয়ে ওই শিক্ষিকা বলেন, ওই দিন তার সে কথার ইঙ্গিত আমরা বুঝতে পারিনি। তখন আমি বোরকা ও হিজাব পরে স্কুলে গিয়েছিলাম। পরে তা পরেই পরে স্কুলে যাওয়া আসা করতাম। প্রধান শিক্ষক তা না পরতে নিষেধ করেন। স্কুলের অন্য নারী শিক্ষকরাও দেখি হিজাব বোরকা পরেন না। তা দেখে ও প্রধান শিক্ষকের পরামর্শে আমি হিজাব বোরকা পরা বাদ দিই। প্রায় প্রতিদিন সন্ধ্যায় তিনি আমাকে বলদা গার্ডেন, হাতিরঝিল ও বিভিন্ন মার্কেটে ঘুরতে যাওয়ার জন্য বারবার প্রস্তাব দিতে থাকেন। এক পর্যায়ে প্রস্তাব দেন তিনি সতেরো লাখ টাকায় গাজীপুরে জায়গা কিনবেন। তার সঙ্গে আগামী শুক্রবার যেতে হবে, দুই ঘন্টা অন্তরঙ্গ সময় কাটাতে হবে। এছাড়া স্কুলে গেলে আমরা তিন নতুন নারীকে শিক্ষক কমন রুমের পরিবর্তে তার কক্ষে বসতে বলেন। স্কুল দুই শিফটে পরিচালিত হলেও আমাদের সকাল প্রায় আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ধরে রাখতে রাখা হতো। ক্লাসে গেলে শিক্ষার্থীরা আমাদের তার কাছে থেকে সতর্ক থাকতে বলে, পরামর্শ দেয় দূরে থাকতে। অপরদিকে তিনি বলেন, অন্য শিক্ষকরা খারাপ, তাদের সঙ্গে না মিশতে। আমি অবিবাহিত হলেও তিনি আমাকে বিবাহিত পরিচয় দেওয়ার পরামর্শ দেন। আর আমার শরীর নিয়ে নানা মন্তব্য করতে থাকেন। বলেন আমি মোটা হয়ে যাচ্ছি, ওই পোশাক ভালো মানাচ্ছে না। তিনি আমাকে পোশাক কিনে দেবেন, জুতা কিনে দেওয়ার প্রস্তাব করেন। বিভিন্ন সময় কথা বলার সময় আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে যাচ্ছিলেন। আমাকে প্রস্তাব করেন, তুমি আমাকে অন্তরঙ্গ সময় দিলে তিন শিক্ষকের মধ্যে সিনিয়র করে দেবে, চাকরি স্থায়ী করে দেবে, বেতন বাড়বে। আমার তিন শিক্ষকও নিজেদের নিরাপদ করার জন্য একা তার কক্ষে না গিয়ে একত্রে যাওয়া শুরু করলাম। এরই মধ্যে গত মঙ্গলবার তিনি আমাকে কাজ শেখানোর নামে ঢাকা শিক্ষা বোর্ডে নিয়ে জন্য ফোন করেন। জোর করে বাসা থেকে রাস্তায় আসতে বলেন। আমিও বাধ্য হয়ে তার সঙ্গে যাই। একটি রিকশায় দুজন শিক্ষা বোর্ডে যাই। সেখানে কাজের ও ডিসি অফিসে যাওয়ার নামে নানা নাটকীয়তা ও টালবাহানা করেন। অগত্যা আমার চাপাবাজিতে চাপাচাপিতে চলে আসতে রাজি হন। আমাকে নিয়ে আবার রিকশায় বাসার দিকে রওনা দেন। সেদিন আকাশে রোদ বা বৃষ্টি ছিল না। তারপরও তিনি রিকশায় হুড উঠিয়ে দেন। এরপর রিকশার ভেতরেই আমাকে জড়িয়ে ধরেন। এক পর্যায়ে মুগদার পূর্ব মানিকনগরে বাসার কাছে এসে রিকশা থেকে নেমে যাই, কান্নাকাটি করতে থাকি। এরপর বাসায় গিয়ে মাকে সবকিছু বলি। এরপর মা তাকে ফোন করে বকাবকি করেন। তারপর স্কুলের ভুক্তভোগী শিক্ষার্থী, সহকর্মী ও স্কুল কমিটির সদস্যরা জানায়, ঘটনার পরদিন থানায় মামলা করি। শুধু শিক্ষক নয়, স্কুলের ছাত্রছাত্রীরাও প্রায় সব সবসময় তার হাতে যৌন হয়রানির বা শ্লীলতাহানির শিকার হতো। ওই শিক্ষিকার মামলার দিনই স্কুলের বিশ জন শিক্ষার্থী স্বাক্ষর করে আরও একটি লিখিত অভিযোগ খিলগাঁও থানায় দাখিল করেছে, যদিও তাতে মামলা হয়নি। গত বৃহস্পতিবার তাকে থানা থেকে আদালতে সোপর্দ করার দিন স্কুলের ছাত্রছাত্রীরা জুতা ও ঝাঁটা নিয়ে মিছিল করে থানায় যায়। ওই স্কুলের দশম শ্রেণীর এক ছাত্রী জানায়, একই স্কুল থেকে পড়ে যাওয়া আমার বড় ভাই ও বোন আমাকে তার কাছ থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছিল। তখন তিনি শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক ছিলেন। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির পরও দেখি একই অবস্থা। শারীরিক শিক্ষার পিটির ক্লাসে অকারণে নিবিড়ভাবে আমাদের শরীর ও স্পর্শকাতর অঙ্গে হাত দিত। জাতীয় দিবস সহ যে কোনো অনুষ্ঠানে প্রায় ছাত্রদের বাদ দিয়ে ছাত্রীদের দিয়েই উদযাপন করাতেন। তাই আমরা ছাত্রী ও নতুন শিক্ষক এলে তাদের সতর্ক করি। ওই ক্লাসের অপর এক ছাত্রী বলেন, বিশেষ করে দশম শ্রেণীর সিসি ক্যামেরা তিনি বারবার জুম করে দেখতেন। বলতেন, আমরা আমার বাথরুমে অশ্লীল কাজ করি, তাই বাথরুমেও সিসি ক্যামেরা লাগাবেন। এর প্রতিবাদ করায় এক বিবাহিত ছাত্রীকে তিনি স্কুলে আসতে দেননি। দশম শ্রেণীর আরেক ছাত্রী বলেন, আমার গায়ে হাত দেয়া ও অনর্থক হাত ধরার প্রতিবাদ করলে তিনি বলেন, শিক্ষক ছাত্রীর হাত ধরতে পারে। সপ্তম শ্রেণীর এক ছাত্রী বলেন, একদিন আমি স্কুলে যেতে দেরি করি, তারপর তিনি আমার বাসায় যাওয়ার বায়না খুঁজতে থাকেন। ওই ক্লাসের অপর এক ছাত্রী বলেন, একদিন আমরা কয়েকজন ছাত্রী বাথরুমে যাচ্ছিলাম, তখন তিনি আমাদের থামিয়ে জিজ্ঞেস করেন, ওড়না নিয়েছো কেন? এরপর যৌনক্রিয়া ও প্রসব ব্যথা সম্পর্কে অশ্লীল কথা বলেন। দশম শ্রেণীর এক ছাত্র বলেন, একদিন আমি হেড স্যারের কক্ষে ঢুকি, তখন দেখি তিনি দশম শ্রেণীর ছাত্রী ও এক শিক্ষিকার ছবি সিসি ক্যামেরায় জুম করে দেখছিলেন। খিলগাঁও স্কুল পরিচালনা পরিষদের সভাপতি আলমগীর চৌধুরী বলেন, তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে, তবে আগে ছাত্রছাত্রীদের কোনো অভিযোগ আমার কাছে আসেনি, এখন কিছু অভিযোগ পাচ্ছি। মামলার তদন্ত কর্মকর্তা খিলগাঁও থানার উপপরিদর্শক ও খিলগাঁও পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শাহ আলম জানা বলেন, তদন্ত শুরু হয়েছে, শিক্ষিকাকে যৌন হয়রানির প্রমাণ পাওয়া গেছে। এছাড়া স্কুলে দীর্ঘদিন ধরে তিনি অকারণে ছাত্রীদের গায়ে হাত দিত বলে জানিয়েছে অনেকেই। বিশেষত নারীর প্রতি তার লোলুপ দৃষ্টি স্কুলের ছাত্রছাত্রীদের বিব্রত রাখত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।